হে লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখো, এই সবাই দেখো লাল কাঁকড়া। এরা ছোটাচ্ছে, এরা এ দুজন।
ও বাবা,
না না, এই লাল কাঁকড়া ঢুকে গেছে ভিতরে। এই দেখো, পুষা ছাড়। এই দেখুন, এই সেই লাল কাঁকড়া যার খোঁজে সবাই আসি বকখালি হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ডে সেই লাল কাঁকড়াটাকে আমরা পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর দেখতে লাল কাঁকড়াটা, ছোট ছোট দানা, খুব নরম কাঁকড়া, খুব সুন্দর, এ প্রকৃতির জীব, সুন্দর প্রকৃতির সুন্দর সৃষ্টি একটা। তো কি আমরা আবার ছেড়ে দেবো, ঠিক আছে? আবার ছেড়ে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, আবার ছেড়ে দিয়েছি, দেখেন নিজের জায়গায় ফিরে যাক। খুব সুন্দর জিনিস। আবার গর্তে ঢুকে গেল, ঠিক আছে থাক।
মোবাইলটাকে তুলে ধরো, হালকা হালকা তুলো, হ্যাঁ গর্তটা সম্পূর্ণ দেখো তাকে।
হ্যাঁ দেখতে পেয়েছেন কত সুন্দর, দেখুন আর ঢুকে গেছে। এই হচ্ছে ব্যাপার, এ দুজন খুঁজে বার করেছে। এই হচ্ছে হেনরি আইল্যান্ডের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।